কিন্তু একজন নারী যদি চারটা কাজ করে তার জান্নাতে যাওয়া সহজ। এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান, দুই নম্বরে সালাত আদায় করা, তিন নম্বরে আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান রোজা রাখা, চার নম্বরে স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ এবং তার ইজ্জতের হেফাজত করা। সুবহানাল্লাহ। এই চারটা আমল যদি কোনো নারী করে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওই নারীর জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, ওই নারী কি জান্নাতি। সুতরাং নারীদের সাথে আমরা বাজে আচরণ করলে নারীরা আমাদের সাথে করবে। আমরা যদি সুন্দর আচরণ করি তাদের ছোট ছোট ত্রুটিগুলো আমরা তেমন গুরুত্বের সাথে না নেই, তার প্রতি যদি আমরা সদয় হই তাহলে আমাদের পরিবার ভালো থাকবে। আমাদের পরিবারের প্রধান দায়িত্ব পালন করে নারীগণ। সন্তানকে লেখাপড়া, সকল দায় দায়িত্ব, ভরণ পোষণ, জামা কাপড় গায়ে দেওয়ানো, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু আমাদের মায়েরা করে, আমাদের বোনেরা করে। এই জন্য যারা পুরুষ রয়েছি তাদের দায়িত্ব হচ্ছে নারীদের সাথে সুন্দর ব্যবহার করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে এই নারী পুরুষ থেকে যে সন্তানগুলো এসেছে, অর্থাৎ নিজের যে সন্তানগুলো আছে তাদেরকে আল্লাহ তাআলার বিধান বুঝায় দেওয়া আর আল্লাহ তাআলার কাছে দোয়া করা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ তাআলার নিকট এই দোয়া করা, আল্লাহ আমার সন্তানকে তুমি নামাজ কায়েমকারী বানাও, দ্বীন কায়েমকারী বানাও, তাদেরকে আমাদের চক্ষু শীতলকারী আচরণ করার মতো তৌফিক দাও। যদি আমরা এইভাবে সন্তান জন্য দোয়া করি, স্বামী স্ত্রীর সুন্দর আচরণ করি, সুন্দর ব্যবহার করি, একসাথে আল্লাহ পাকের বিধান রসুলের সুন্নাহ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে আমাদের রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই কাজটুকু করেছেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য মাদ্রাসা আমরা সাধারণ একটি শিক্ষা প্রতিষ্ঠানের মতো মনে করলে হবে না। এখানে এলমে ওহী শিক্ষা দেওয়া হয়, আদর্শ শিক্ষা দেওয়া হয়, সুন্নাহ শিক্ষা দেওয়া হয়, ভদ্রতা শিক্ষা দেওয়া হয়, শালীনতা শিক্ষা দেওয়া হয়, পর্দা পশিদা শিক্ষা দেওয়া হয়, আচার আচরণ শিক্ষা দেওয়া হয়। এক কথায় ভদ্র, সভ্য, শান্ত মানুষ গড়ার কারিগর হচ্ছে মাদ্রাসা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন সূরা মুজাদালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদেরকে ঈমান দেওয়া হয়েছে, পৃথিবীবাসীর মধ্যে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে এবং যাদেরকে ইলম দেওয়া হয়েছে, ওরা হচ্ছে মর্যাদায় সমুন্নত। সুবহানাল্লাহ।
পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ, পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম মানুষ কোরআনে কারীমের ভাষা অনুযায়ী, আল্লাহ পাকের ভাষা অনুযায়ী তারা হচ্ছে যাদেরকে ঈমান দেওয়া হয়েছে এবং কোরআনে কারীম শিক্ষা দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আমরা যদি জিজ্ঞাসা করি যে আমাদের মধ্যে ভালো মানুষকে, আমরা নিজেরা উত্তর দিতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে সবচাইতে ভালো মানুষ কারা? আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। তোমাদের মধ্যে সর্বোত্তম মানুষ তারা যাদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়, অর্থাৎ যারা কোরআন শিখায় এবং শিখে তারা হচ্ছে সবচাইতে উত্তম মানুষ। সুবহানাল্লাহ। এই কোরআন হাদিস শিক্ষার ঘর এই মাদ্রাসা, ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, আপনি জানেন, আপনি জিজ্ঞাসা করেন যারা জানে তা আর যারা জানে না তারা কি উভয়ে সমান? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেছেন, অর্থাৎ এই আয়াতের তাফসীর হলো যারা জানে তারা শ্রেষ্ঠ, যারা জানে না তারা অধম। অর্থাৎ যারা কোরআন শিখে, হাদিস শিখে, আল্লাহর নবীর আদর্শ শিখে, তারা হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে উন্নত মানুষ, সবচেয়ে মর্যাদাবান মানুষ। সুবহানাল্লাহ। আজকে যেই মাহফিলে আপনারা বসেছেন, এই মাহফিলে স্বাভাবিক কোনো মাহফিল না। প্রত্যেক খুতবায়, খুতবাতুল হাকামের ভিতরে আছে, হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি হাদিসটা নকল করেছেন যে যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয় সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। মুসলিম শরীফের একখানা হাদিস, আল্লাহর নবী বলেন, যেই জায়গার মধ্যে কোরআন এবং হাদিসের মুজাকারা হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, ওই জায়গাটা চতুর্দিক থেকে ফেরেশতারা ঘিরে রাখে, আসমান থেকে সকিনা নাজিল হয়। ওই মানুষগুলোকে লক্ষ্য করে ফেরেশতারা বলে, ও পৃথিবীর মানুষ, যারা এখানে কোরআনে কারিম শিখার জন্য বসেছ, যারা কোরআন বুঝার জন্য বসেছ, আল্লাহ রব্বুল আলামিনের আদর্শ, রাসূলের আদর্শ, আল্লাহর হুকুম শিখার জন্য যারা বসেছ, তোমাদের সবাইকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমার ঘোষণা দিয়েছে। যাও যাও, তোমরা বাড়ির মধ্যে যাও, সন্তুষ্ট চিত্তে তোমাদেরকে যে মাফ করে দেওয়া হয়েছে, তোমাদেরকে যে ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমরা সন্তুষ্টি চিত্তে তোমাদের বাড়িতে ফিরে যাও। সুবহানাল্লাহ।
কত মর্যাদা, কত মর্যাদা ভাইয়েরা আমার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ছেলেটাকে মাদ্রাসায় পাঠানো হয়, এই ছেলেটা যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসে ততক্ষণ পর্যন্ত সে জিহাদের ময়দানে থাকলে যেই ধরনের সওয়াব হয়, আল্লাহ রব্বুল আলামিন তারা আমলনামায় সেই সওয়াব দান করে। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 2647 নম্বর হাদিস, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা ফি তালাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজি। যেই ব্যক্তি ঘর থেকে একটা কদম দিল, অর্থাৎ মাদ্রাসার দিকে গেল, মাদ্রাসা থেকে বাসায় আসা পর্যন্ত যেই সময়টুকু সে ব্যয় করবে সেই সময়টুকু আল্লাহর রাস্তায় সে থাকলো। বলেন সুবহানাল্লাহ। দেখেন, আমরা ছেলেদেরকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পাঠাই, পাঠানোর মধ্যে কোনো দোষ নেই। যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দিনই শিক্ষা থাকতো তাহলে ওটাও দামি হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক মুসলিম নর নারীর উপর কোরআন শিক্ষা করা ফরজ করা হয়েছে। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম আও মুসলিমাত। তোমাদের প্রত্যেক মুসলমান নর নারীর উপর কোরআনে কারীম শিক্ষা করা ফরজ, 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 আবশ্যক। কারণ কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। মসজিদের সুইচের সাথে কারেন্টের সাথে সম্পর্ক। আপনি সুইচ টিপ দিলে কারেন্ট থাকলে বাতি জ্বলবে। কোরআনের সাথে সম্পর্ক আরশ আজিমের মালিকের সাথে। কোরআনকে যদি জিজ্ঞাসা করেন তোমার বাড়ি কই, কোরআন জবাব দিবে বাল হুয়া কোরআনুম মাজিদ ফি লাউহিন মাহফুজ। আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। সুবহানাল্লাহ। আরশ আজিমের মালিক লৌহে মাহফুজে কোরআন সংরক্ষণ করে রেখেছেন। সুতরাং কোরআনের সাথে যার সম্পর্ক হয়ে যায় তার সম্পর্ক আরশ আজিমের মালিকের সাথে হয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কোরআন তোমাদের জন্য শিখা সহজ করা হয়েছে। মুসলিম শরীফের হাদিস 2699 নম্বর হাদিস, আল্লাহ পাকের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী ইরশাদ করেন, কেউ দ্বীনি ইলম শিক্ষা করার জন্য যদি রাস্তায় বের হয়, অর্থাৎ মাদ্রাসায় যায়, মসজিদে জুমায় আগে আগে যায়, তাফসীর মাহফিলে যায়, নিয়ত থাকতে হবে দ্বীন শিখা। নিয়ত থাকতে হবে কি?
এই যে মাহফিলে আসছি আমরা সবাই, আমাদের নিয়ত থাকতে হবে কি ভাই? দিন শিখা, দিন বুঝা এবং যা শিখব সেই অনুযায়ী আমল করব। যদি বক্তা এবং শ্রোতার আমল থাকে, দুইটাই জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী বলেন, যেই ব্যক্তি দিন শিখার জন্য বের হবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে যাওয়ার রাস্তাটা তার জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া সহজ, দিন শিখতে বের হবে খালেস নিয়তে, জান্নাতে যাওয়া কি সহজ। একজন বুজুর্গ ব্যক্তি, চিশতিয়া সাবরিয়া তরিকার মুরব্বী বিশর হাফি রহমতুল্লাহি আলাই, তিনি বলেন, লা আ'লামু আলা ওয়াজহিল আরদি আমালান আফদাল মিন তালাবিল ইলমি ওয়াল হাদিসি লিমান ইত্তাকা ওয়া হাসুনাত নিয়াতুহু। বিশর হাফি একজন যুগ শ্রেষ্ঠ বুজুর্গ, আল্লাহওয়ালা মানুষ। তিনি বলেন, লা আ'লামু আলা ওয়াজহিল আরদ, জমিনের মধ্যে এর চেয়ে উত্তম কোনো আমল নেই, ভালো কোনো আমল নেই যে তুমি ইলম শিখতে যাবে, তুমি দিন শিখতে যাবে, তুমি কোরআন শিখতে যাবে, রসুলের আদর্শ শিখতে যাবে, রসুলের সুন্নাহ শিখতে যাবে, এর চেয়ে ভালো কোনো আমল আসমানের নিচে জমিনের উপরে নেই। যিনি যুগশ্রেষ্ঠ বুজুর্গ বিশর হাফি রহমতুল্লাহি আলাইহি, তিনি বলেন, এক শর্ত হলো দুইটা, লিমান ইত্তাকা, আল্লাহ তাআলার ভয় তোমার হৃদয়ের মধ্যে থাকতে হবে, ওয়া হাসুনাত নিয়াতুহু, এবং তোমার নিয়তটা সহিহ হতে হবে। সুবহানাল্লাহ। নিয়ত সহিহ করবেন, জুমার বয়ানে আপনি বসবেন, আপনি সফল। তাবলীগের যেই আমাদের দাওয়াতি কাজগুলো চলে, তাবলীগের যেই বৈঠকগুলো চলে, যে কিতাব পাঠ করা হয়, হাদিস পাঠ করা হয়, এই বৈঠকে বসবেন, নিয়ত যদি সহি থাকে আপনি সফল। এই সফল অর্থ হচ্ছে জান্নাত। এই সফল অর্থ কি? জান্নাত। আমরা গানের আড্ডায় বসি, নাটকের আড্ডায় বসি, থিয়েটারে বসি, আমরা মোবাইলে বসে থাকি, গান শুনি, কিন্তু আমরা কোরআন শিখি না, কোরআন শুনি না, ছেলে সন্তানদেরকে কোরআন শিখাইও না। ঠিক না ঠিক বলেন? আমাদের দেশে যত মুসলমান আছি, আমরা কতজন কোরআন শিখি, কত পার্সেন্ট একটু হিসাব করেন। যারা এখানে আছেন মা বোনেরা, আপনারা যারা বাসা বাড়িতে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনি একটু চিন্তা করেন, আপনার দুনিয়া এবং আখেরাতের সফলতার জন্য আপনি কি আমল করেছেন, আপনার সন্তানকে আপনি কি শিখাতে পেরেছেন। সূরা বুরুজের ভিতরে, সূরা বাইয়িনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুমুল খায়রুল বারিয়া, উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে ইলম এবং আমল দেওয়া হয়েছে তারা হচ্ছে আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে ভালো, সবচাইতে দামি, সবচাইতে উত্তম সৃষ্টি। সুবহানাল্লাহ। এই ঘোষণা কার? একটু কথা বলেন, কার? আল্লাহ পাকের। এই শ্রেষ্ঠদের মাঝে আমরা কি শামিল হতে পারলাম কিনা? এই শ্রেষ্ঠদের মাঝে আমার সন্তান আছে? আপনি দেখেন মাদ্রাসার ছেলেগুলো সার্বক্ষণ কোরআন পড়ে। এই যে যখন করোনা ভাইরাস আসলো, সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, কোরআনের মাদ্রাসা খোলা। সুবহানাল্লাহ বললেন না? স্কুলের ছাত্রগুলোকে ধরে এনে এনে আমাদের মাদ্রাসায় দিয়ে দেওয়া হচ্ছিল। কোরআনের মাদ্রাসা খোলা, ওরা রাত দিন 24 ঘন্টা কোরআন পড়ে, রাত দিন 24 ঘন্টা কোরআনের পেছনে মেহনত করে, তারা পবিত্র থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা দামি। চিন্তা করে দেখেন, যতক্ষণ কোরআন পড়ে ততক্ষণ তারা ওযু অবস্থায় থাকে, পবিত্র থাকে। আল্লাহ তাআলা নিজে পবিত্র। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাহিরিন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাহির, পবিত্রতা অর্জনকারী, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে বেশি মহব্বত করে। সুবহানাল্লাহ। করোনা ভাইরাসের সময় আপন ছেলে বাবার লাশের কাছে যায় নাই, নিজের ভাই লাশের কাছে যায় নাই। যেই লোকটা মারা গেল তার দাফনের জন্য যারা এগিয়ে এসেছে তারা মাদ্রাসার ছাত্র, হয় চরমোনাইর পীর সাহেবের মুরিদ, না হলে উজানির মুরিদ, না হলে ইসলামী কোনো দলের নেতা কর্মী, তারা এগিয়ে এসেছে। তুমি করোনায় মারা গিয়েছো, ভয় পেয়েছো, তোমার ছেলে নাই, মেয়ে নাই। এই যে নোয়াখালীর মধ্যে একজন জাস্টিস মারা গিয়েছে, তার 3 সন্তান, একটা ডাক্তার, একটা ইঞ্জিনিয়ার, আরেকটা প্রবাসে থাকে। 3 ছেলে এই বাবার মৃত্যুর পরে এসেছে। ডিসিএসপি সবাই ছিল। ওই বাবার দাফনের জন্য জানাজার মধ্যে পর্যন্ত তারা মৃত্যুর ভয়ে দাঁড়ায় নাই। নাউজুবিল্লাহ। বাবাকে দাফন করার আগে বলে আমাদের সম্পদগুলো আমাদের নামে দিয়ে দেন। আপনি ডাক্তার বানালেন, ইঞ্জিনিয়ার বানালেন, সবচাইতে বড় অর্থওয়ালা বানালেন, কিন্তু আপনার শেষ কার্যটা পৃথিবী থেকে শেষ করার জন্য, আপনার দোয়ার জন্য আপনার জানাজায় আসতে ভয় পায়। এই সন্তানের জন্য, এই সন্তানকে মানুষ করার জন্য আপনি মাথার ঘামটা পায়ের মধ্যে ফেলেছেন। এই সন্তানকে মানুষ করার জন্য, তাকে শিক্ষা দেওয়ার জন্য, তাকে ডাক্তার বানানোর জন্য, ইঞ্জিনিয়ার বানানোর জন্য অফিসে বসে কলম দিয়ে চুরি করেছেন, ব্যবসায় কম দিয়েছেন, স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলার বিধান, 5 ওয়াক্ত নামাজে মসজিদে আসেন নাই, অর্থের দিকে আপনার নজর বেশি ছিল, এই সন্তানকে তৈরি করার জন্য, ডাক্তার বানানোর জন্য, সেই সন্তান দুনিয়াতে আপনার দোয়ায় শামিল হলো না, পরকালে এই সন্তান আপনার কি কাজে আসবে একটু চিন্তা করেন। আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বারা দ্বীনের শিক্ষা দিয়েছেন, সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন, সাহাবীদের পরে তাবিদেরকে সাহাবীরা শিক্ষা দিয়েছেন, তাবিদের পরে আইম্মায়ে মুস্তাহিদিনগণ তাদের থেকে শিখেছেন। এইভাবে করে যুগ যুগ ধরে ওলামা একরাম দ্বীনের খেদমত করতেছে। আজকে দুনিয়ার মধ্যে যতগুলো মাদ্রাসা দেখেন, এগুলো হচ্ছে আলোকবর্তিকা। এখান থেকে নূর বের হয়, হেদায়েত বের হয়, এখান থেকে আলো বের হয়, অন্ধকার দূর হয়, জাহালাত দূর হয়, পাপাচার দূর হয়। এখান থেকে কোরআনের খাদেম তৈরি হয়, এখান থেকে আশরাফ আলী থানভী বের হবে, এখান থেকে মুশতাকুর নবী কাসিমি বের হচ্ছে, এখান থেকে রেজওয়ান রফিকি বের হচ্ছে, এখান থেকে হাফিজুর রহমান সিদ্দিকী বের হচ্ছে, এখান থেকে আল্লাহওয়ালা বুজুর্গরা বের হচ্ছে। সুতরাং এই মাদ্রাসার মধ্যে যদি আমি আমার সন্তানকে দেই, দুনিয়ার মধ্যে উত্তম মানুষ পেয়ে যাব, পরকালে এই সন্তান আমার আপনার জন্য নাজাতের উসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। একজন কোরআনে হাফেজ, তার বংশের একটা জয়ীব যদিও বর্ণনা, জয়ীব হাদিস মানে কি জানেন? আমাদের দেশের অনেকে মনে করে জয়ীব হাদিস মানে হচ্ছে এটা আর মানা যাবে না। জয়ীব হাদিস মানে হচ্ছে রাবি দুর্বল, এই দুর্বল সনদে বর্ণিত একজন হাফেজ কোরআনের মর্যাদা, তার বংশের কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন বিচার ফয়সালা করার পরে 10 তার বংশের এমন এমন লোকেরা, তার আপন চাচা, আপন ভাই, বাবা, মা, বোন, আত্মীয় স্বজন অনেকেই জাহান্নামী হয়ে গেল। কোরআনে হাফেজ যেই ব্যক্তি, সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে হাসরের ময়দানে দাঁড়ায় যাবে। রব্বুল আলামিন, আমার বাবা আমার জন্য মেহনত করেছেন, আমার বাবা আমার জন্য কষ্ট করেছেন, আমার মা আমাকে না খেয়ে খাওয়াইছেন, পড়াইছেন, আমার ভাই আমার জন্য মেহনত করেছে, আজকে তারা জাহান্নামী। আমি কোরআনের ধারক ও বাহক, কোরআনের আলেম, আমি হামিলে কোরআন, কোরআন বহন করেছি, তোমার কোরআনের হাফেজ হয়েছি, কোরআন অনুযায়ী আমি নিজে চলেছি, আমি তোমার কাছে সুপারিশ করতেছি, আমি তোমার কাছে আর্গুমেন্ট করতেছি, আমি তোমার কাছে আবেদন করতেছি, আমার বাবা মা, আমার ভাই বোন, আত্মীয় স্বজনকে আমার সাথে জান্নাতে দিয়ে দাও। আল্লাহ পাকের নবী বলেন, যাদের জন্য জাহান্নামের ফয়সালা হয়ে গিয়েছে, এরকম 10 জন ব্যক্তিকে ওই হাফেজের আবেদনের কারণে তার সাথে 10 জনকে জান্নাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
10 জন। আল্লাহ পাকের নবী বলেন, মুসলিম শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم الصيام والقرآن يشفعان للعبد يوم القيامة। সিয়াম তথা রোজা আর কোরআন আল্লাহ তাআলার নিকট কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। রব্বুল আলামিন কোরআন বলবে, আল্লাহ তাআলা এই ব্যক্তি আমাকে মহব্বত করেছে, এই কোরআনকে চুমা দিয়েছে, কোরআনকে তার বুকে লাগিয়েছে, কোরআন সে পড়েছে, কোরআন অনুযায়ী সে চলেছে, কোরআনের আন্দোলন করেছে, কোরআনকে কায়েম করার জন্য, তোমার দিনকে কায়েম করার জন্য সে জমিনের মধ্যে আন্দোলন করেছে। রব্বুল আলামিন তাকে আমার সাথে করে জান্নাতে দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের সাথে করে তাদেরকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। আবার রোজা, সারাদিন না খেয়ে আল্লাহ রব্বুল আলামিনকে সন্তুষ্টি রাখার জন্য রোজা রেখেছেন। এই রোজাও কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী দিবে। দুনিয়ার কোন কোন আমল সাক্ষী দিবে সেইটা বললাম না, এই হাদিস থেকে বলতেছি। এই দুইটা আমল, একটা হচ্ছে কোরআন আর একটা হচ্ছে কি সিয়াম তথা রোজা। রোজা রোজা যারা রোজা রেখেছেন, রোজা বলবে আল্লাহ সারাদিন তোমার ভয় খাওয়া দাওয়া খায় নাই, যেই সময় থেকে সেহরি খাবে, যেই সময় ইফতার করবে, একমাত্র তোমার ভয়ে সে খায় নাই। ইচ্ছা করলে বাথরুমের ভিতরে গিয়ে খেতে পারতো, পানির নিচে ডুব দিয়ে খেতে পারতো। আয় আল্লাহ, প্রকৃত অর্থে তোমাকে ভয় করেছে, আমি সিয়াম তার জন্য দোয়া করতেছি, তুমি তাকে আমি সিয়ামের সাথে করে, আমি রোজার সাথে করে জান্নাত দাও। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। সিয়াম যে অর্জন করেছে, রোজা যেই ব্যক্তি রেখেছে, তার সাথে করে তাকে জান্নাতে পৌঁছে দিবে। যেখানে কোরআন পড়া হয় সেখানে আল্লাহ তাআলার ফেরেশতা নাজিল হয়। সুবহানাল্লাহ বলেন। মুসলিম শরীফের হাদিস না, বুখারী শরীফের 518 নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী উসাইদ ইবনে হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাতের বেলায় গভীর রজনীতে উঠে খুব সুন্দরভাবে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেন। তার কোরআন তেলাওয়াত শুনে আসমান থেকে ফেরেশতা জমিনে নাজিল হতো। একবার একটা ঘটনা ঘটে গেল, হযরত উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতের বেলায় কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। তার তেলাওয়াত শুনে চতুর্পাশে মানুষ জমে যায়, কিন্তু ঘরের এক পাশে তার একটা ঘোড়া বান্ধা ছিল। সেই ঘোড়াটা তার সেই ঘোড়ার ঘরের সাথে উসাইদ বিন হুদাইর যেখানে কোরআন তেলাওয়াত করে তার পাশেই তার একটি ছোট্ট শিশু সন্তান শায়িত ছিল, শোয়া অবস্থায় ছিল। হযরত উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোরআনের তেলাওয়াত শুরু করেছেন, আসমান থেকে আল্লাহ তাআলার ফেরেশতারা নেমে এসেছে। আসমানের ফেরেশতাদের নূর দেখে উসাইদ বিন হুদাইরের তেলাওয়াত শুনে আসমানের ফেরেশতারা যখন জমিনে অবতরণ করলো, ওই ফেরেশতাদের নূর দেখে ঘোড়া লাফ দেওয়া শুরু করলো। লাফ যে এমন জোরে দেয় যে এটার আওয়াজ উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানের মধ্যে আসছে। আসার পরে তিনি তেলাওয়াত বন্ধ করে দিলেন, দিয়ে বাইরে গেলেন। বাইরে গিয়ে দেখলেন যে জমিন থেকে আলোটা আসমানের দিকে উঠে যায়। সুবহানাল্লাহ। মানে তেলাওয়াত বন্ধ, ফেরেশতারা জমিন থেকে কোথায় চলে যায়? আসমানের দিকে চলে যায়। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার ঘরে আসলেন। সেই ঘরে এসে আবার তেলাওয়াত শুরু করলেন। যখন তেলাওয়াত শুরু করলেন, কিছুক্ষণ তেলাওয়াত, এত মধুর তেলাওয়াত, এই তেলাওয়াত শোনার পরে আবার ফেরেশতারা নেমে আসলো। সুবহানাল্লাহ বলেন। আবার যখন ঘোড়া লাফালাফি শুরু করলো, উসাইদ বিন হুদাইর আবার তেলাওয়াত বন্ধ করে দিলেন, আবার বাইরে গেলেন, আবার গিয়ে দেখলেন যে জমিন থেকে আলোগুলো উপরের দিকে যায়, আসমানের দিকে যায়। উসাইদ বিন হুদাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাতের মতো তেলাওয়াতটা বন্ধ করে দিলেন। বন্ধ করে দিয়ে ফজরের নামাজ, রাত্র শেষ হলো, ফজরের নামাজ পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পূর্ণ ঘটনা খুলে বললেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ ঘটনা শুনে বলে, উসাইদ বিন হুদাইর, এই তুমি কেন তেলাওয়াতটা বন্ধ করলা? তুমি তেলাওয়াত চালিয়ে যেতা, যদি তেলাওয়াত চালিয়ে যেতা তাহলে আরো ভালো হতো। আসমানের ফেরেশতারা তোমার তেলাওয়াত শোনার জন্য জমিনে এসেছে। সুতরাং কোরআন তেলাওয়াত ঘরের মধ্যে থাকতে হবে। যেই ঘরে কোরআন তেলাওয়াত বেশি, সেই ঘরে আল্লাহর রহমত বেশি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন, এই কোরআন তেলাওয়াত শিখানোর জন্য আমাদের মায়েরা অনেক চেষ্টা করে। এই আমি যখন আন্নুর ইসলামিয়া মাদ্রাসায় ছিলাম, একজন মা আমার কাছে এসে অভিযোগ করলো, হুজুর ছেলেটা স্কুলে পড়তো, আমি মাদ্রাসায় ভর্তি করানোর কারণে আমার স্বামী বিদেশ থেকে আমাকে এই ধমক দিয়েছে, যদি তুমি আমার ছেলেকে স্কুলে না নাও তাহলে তোমাকে আমি তালাক দিয়ে দিব। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্ত্রীরা তোমাদের উপর হক রয়েছে, আবার তোমাদের স্ত্রীর উপর হক রয়েছে। তোমরা স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবা না, স্ত্রীদের সাথে বাজে ব্যবহার করবা না। স্ত্রীদের সাথে তোমরা যদি খারাপ ব্যবহার করো তাহলে তোমাদের ঘরের বরকত কমে যাবে। যেই ঘরে ঝগড়া বিবাদ ছোট ছোট বিষয়ে লেগে থাকে, ওই ঘরে রিজিক কমে যায়, বরকত কমে যায়। আর যেই ঘরের নারীরা বেপরদায় বেশি চলে, স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে খুব উন্নত সম্পর্ক, পৃথিবীর সবচেয়ে ক্লোজ কানেকশন, সবচেয়ে ক্লোজ সম্পর্ক, আন্তরিক সম্পর্ক হচ্ছে স্ত্রীর সাথে। যেই ঘরে স্ত্রী নেককার, সেই ঘর তত সুন্দর হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ তাআলা বলেন, তোমরা জাহেলি যুগের মতো নিজেদের সৌন্দর্য প্রদর্শন করবা না, সৌন্দর্য দেখায় চলবা না, নিজেদেরকে বেপর্দা রাখবা না, স্বামীর কথা মতো চলবা, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করবা। আবার স্বামীদেরকে বলেছে, তোমাদের উচিত তোমার স্ত্রীর ভরণ পোষণ দেওয়া, তাকে পর্দায় রাখা, তার সাথে সুন্দর ব্যবহার করা। তার কোনো জিনিস যদি তোমার অপছন্দ হয়, তার কোনো জিনিস যদি তোমার কাছে খারাপ না লাগে, ভালো না লাগে, চিন্তা করে দেখবা তার অনেকগুলো আচরণ আছে যেগুলো তোমাকে সন্তুষ্ট রাখবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জান্নাতের জন্য যেই ধরনের কথা বলেছেন তার সংখ্যা খুবই কম। একজন পুরুষের অনেক দায়িত্ব, সেই সব দায়িত্ব পালন করে সংসার দেখে সকল কিছু গুছিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যেতে হয়। কিন্তু একজন নারী যদি চারটা কাজ করে তার জান্নাতে যাওয়া সহজ। এক নম্বরে আল্লাহ তাআলার উপর ঈমান, দুই নম্বরে সালাত আদায় করা, তিন নম্বরে আল্লাহ তাআলার দেওয়া ফরজ বিধান রোজা রাখা, চার নম্বরে স্বামীর অনুপস্থিতিতে তার সম্পদ এবং তার ইজ্জতের হেফাজত করা। সুবহানাল্লাহ। এই চারটা আমল যদি কোনো নারী করে তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই নারীর জান্নাতের জিম্মাদার আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহ বলেন, ওই নারী কি জান্নাতি। সুতরাং নারীদের সাথে আমরা বাজে আচরণ করলে নারীরা আমাদের সাথে করবে। আমরা যদি সুন্দর আচরণ করি, তাদের ছোট ছোট ত্রুটিগুলো আমরা তেমন গুরুত্বের সাথে না নেই, তার প্রতি যদি আমরা সদয় হই তাহলে আমাদের পরিবার ভালো থাকবে। আমাদের পরিবারের প্রধান দায়িত্ব পালন করে নারীগণ। সন্তানকে লেখাপড়া, সকল দায় দায়িত্ব, ভরণ পোষণ, জামা কাপড় গায়ে দেওয়া না, পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু আমাদের মায়েরা করে, আমাদের বোনেরা করে। এই জন্য যারা পুরুষ রয়েছি তাদের দায়িত্ব হচ্ছে নারীদের সাথে সুন্দর ব্যবহার করা, আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে এই নারী পুরুষ থেকে যে সন্তানগুলো এসেছে, অর্থাৎ নিজের যে সন্তানগুলো আছে তাদেরকে আল্লাহ তাআলার বিধান বুঝায় দেওয়া আর আল্লাহ তাআলার কাছে দোয়া করা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ তাআলার নিকট এই দোয়া করা, আল্লাহ আমার সন্তানকে তুমি নামাজ কায়েমকারী বানাও, দ্বীন কায়েমকারী বানাও, তাদেরকে আমাদের চক্ষু শীতলকারী আচরণ করার মতো তৌফিক দাও। যদি আমরা এইভাবে সন্তান জন্য দোয়া করি, স্বামী স্ত্রীর সুন্দর আচরণ করি, সুন্দর ব্যবহার করি, একসাথে আল্লাহ পাকের বিধান রসুলের সুন্নাহ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে আমাদের ঘরটাও জান্নাতের অংশ হয়ে যাবে। আজকের এই জান্নাতের বাগানে যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যে মাহফিল কর্তৃপক্ষ আমাকে কথা বলার জন্য সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দান করুক, এই মাদ্রাসাকে কবুল করুক, এই মাদ্রাসার আসাতাজে ইকরাম তলাবা আজম।